আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আমাদের পালের একটি মোরগ নিয়ে আস্ত চিকেন ফ্রাই করব রেস্টুরেন্টের মতো। এই চিকেন ফ্রাই করার জন্য প্রথমে আমি মশলার সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা এবং কিছুটা টক দই, সাথে দুইটা টমেটো সসের প্যাকেট ছিঁড়ে দিয়ে দিলাম। এখানে সকল প্রকার গুঁড়া মশলা, মরিচের গুঁড়া, সজের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিয়েছি গরম মশলা। এটি হলো গরম মশলা আমার নিজের হাতে বানানো বাসায়। এখান থেকে আমি এক চামচ দিয়ে দিব, সাথে দিয়ে দেব খাঁটি সরিষার তেল। সব কিছু ভালো করে মেখে রেখে দেব ম্যারিনেট করে এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ফিরে আসলাম রান্নায়। সকল মশলা কিন্তু ঢুকে গিয়েছে মাংসের মধ্যে। এখন এই ফ্রাইটা খেতে মজা লাগবে। তো প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি আস্ত মুরগিটা দিয়ে দেব। আপনারা চাইলে মুরগির দুই পা একসঙ্গে বেঁধে দিতে পারেন, তাহলে মুরগির আকার আকৃতিটা একদম ঠিক থাকবে। এখন আমি অল্প আঁচে এটা ভালো করে ফ্রাই করে নেব। কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দেব যাতে নিচে লেগে না যায়। অবশ্যই চুলার আঁচটা কমে রাখতে হবে যাতে ভালো করে সিদ্ধ হতে পারে মাংসটা, না হলে পুড়ে যাবে বেশি আঁচে দিয়ে রাখলে। এখন ঢেকে আমি এটাকে রান্না করে নেব। এই চিকেন ফ্রাইটা অনেকেই এমনিও খায় অথবা খিচুড়ির সাথে। তো আজকে আমি খিচুড়ির সাথে খাবো, তাই চিকন চাউলের কিছু কম করে খিচুড়ি রান্না করে নেব। হাঁড়িতে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ হালকা ভেজে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা, সাথে স্বাদ মতো লবণ, কালার আসার জন্য একটু হলুদ। এরপর চাউলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে এই হাঁড়িতে। এখন খিচুড়ির মধ্যে অ্যাড করব গরম পানি। গরম পানি দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিলে আমার খিচুড়িটা তৈরি হয়ে যাবে। তো এই পাশে আমি চিকেন ফ্রাইটা উল্টে দিচ্ছি। এই চিকেন ফ্রাইটা অর্ধেক ভাজি হওয়ার পর মাঝখান দিয়ে কেটে দেব যাতে ভাজতে ভালো হয়, কোনো সাইড কাঁচা না থাকে। আপনারা চাইলে আস্তও রাখতে পারেন, কিন্তু একটু বেশিক্ষণ ভাজতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার মজাদার চিকেন ফ্রাই তৈরি।
পাশের চুলায় আমি খিচুড়িটা রান্না করে নিয়েছি চিকন চাউলের, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে গিয়েছে। এখন আমি একটি স্পেশাল সালাদ বানাবো। এই সালাদটি তৈরি করার জন্য শসা প্রথমে কুচি করে কেটে নেব, পেঁয়াজ মরিচ কেটে নেব। পেঁয়াজ মরিচটা একটু লবণ দিয়ে মাখানোর পর এর মধ্যে দুই ফালা লেবুর রস চিপে দিয়ে দেব। এতেই তৈরি হয়ে যাবে আমার স্পেশাল সালাদ। এই সালাদটা চিকেন ফ্রাইয়ের জন্য একদম পারফেক্ট একটি সালাদ। আমার এই রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, সাথে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।